আপনারা জানেন কি, টিউমার নিয়ে আমাদের সবারই মধ্যে ভিন্ন ভিন্ন ধারণা জন্মে আছে। কেউ মনে করেন টিউমার অপারেশন করানো ভালো না, এতে ক্যান্সার হতে পারে। কেউ আবার মনে করেন টিউমার হলে হোমিওপ্যাথিক ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে। আরও কী জানি কত রকম ধারণা মানুষের মধ্যে জন্মে আছে। তবে আজ আমি চেষ্টা করব আপনাদের এই বিষয়ে সম্পূর্ণ তথ্য দিয়ে সাহায্য করা। কিন্তু তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখুন, আমাদের শরীরে যে কোনো জায়গায় টিউমার হোক না কেন, সেটা হয় cancerous tumor, না ছাড়া নন ক্যান্সারাস বা যেটাকে আমরা মেডিকেল ভাষায় benign tumor বলে থাকি। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এটি বোঝা খুব মুশকিল যে এই টিউমারটি benign tumor না cancerous tumor. এক্ষেত্রে আমি বলবো, কারো শরীরে যদি cancerous tumor থাকে তাহলে দেখবেন সেই টিউমারটি খুব তাড়াতাড়ি এবং অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে benign টিউমারগুলি দেখবেন বছরের পর বছর একই সাইজের বাড়লেও খুব সামান্য পরিমাণ সাইজ বৃদ্ধি পাবে। এক্ষেত্রে প্রথমেই যে কাজটি আপনাদের করতে হবে, শরীরে টিউমার দেখা মাত্রই কোনো ভালো ডাক্তারের সঙ্গে পরামর্শ অবশ্যই করতে হবে। কিন্তু অধিকাংশ মানুষই যে ভুলটি করে যে তারা এড়িয়ে যায়, আরে ডাক্তার দেখিয়ে কী হবে, এটা তো একটা ছোট্ট টিউমার, কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবে বা পরে দেখিয়ে নেব, এই ধরনের অজুহাত তারা করতে থাকে। কিন্তু আপনারা এই ধরনের অজুহাত কখনোই করবেন না। কারণ যে benign টিউমারের কথা বললাম, সেই টিউমারগুলি যদি আপনার বডিতে অনেক দিন ধরে থাকে তাহলেও তাদের পোটেনশিয়াল থাকে ওই benign tumor থেকে ক্যান্সার টিউমারে রূপান্তরিত হওয়া। তাই টিউমারকে খাইয়ে দাইয়ে বড় করে সমস্যা ডেকে আনবেন না। প্রথমেই কোনো ভালো ডাক্তারকে দেখিয়ে গড়া থেকে এটি নির্মূল করুন।